সোমবার অধিবেশনের শুরু থেকেই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। sandeshkhali ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেন বিরোধী দলনেতা suvendu adhikari. সঙ্গে আছে sandeshkhali লেখা গেঞ্জি পরে অধিবেশন কক্ষে প্রবেশ করেন bjp বিধায়করা। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই গেঞ্জি খুলে ফেলার জন্য অনুরোধ করেন bjp বিধায়কদের, কিন্তু নিষেধাজ্ঞা উড়িয়ে দেন শুভেন্দু সহ পদ্ম বিধায়করা। এরপর হাউসের মধ্যে কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানাতে গেলে স্পিকার বলেন, আমি কিন্তু সাসপেন্ড করব, বাইরে গিয়ে যা খুশি করুন আপনারা। নিষেধ না মানায় তাদের সাসপেন্ড করা হয় বলে জানিয়েছেন বিধানসভার পরিষদীয় মন্ত্রী sovandeb chatterjee.
স্পিকার হাউসের শুরুতেই বিরোধী দলকে অনুরোধ করেন, বলেন যে আপনারা এই মুখে যে গায়ে জামা পরে এসছেন, সে পলিটিক্যাল স্লোগান, এটা খুলে ফেলুন। কিন্তু ওরা খুলে ফেলতে রাজি হয় না, ওরা স্লোগান দিতে থাকে এবং স্লোগান দেওয়ার সময় ওরা কাগজগুলো ছিঁড়ে ওড়াচ্ছিল। তখন স্পিকার আবার তাদের বলেন যে কাগজ ছেঁড়াটা আইন, এখানে আইনত অপরাধ, রুলে আছে যে এটা করা যায় না এবং আপনারা যে জামা পরে এসছেন এটা রুলে আছে, করা যায় না, আপনারা এটা বন্ধ করুন। এবং বারবার করে তিনি বিরোধী দলনেতাকে অনুরোধ করতে থাকেন যে আপনি আপনার সহকর্মীদের বা আপনার যারা মেম্বার তাদেরকে কন্ট্রোল করুন, তারা যে বিশৃঙ্খলা করছে সেটা বন্ধ করুন। সেটা না করে তারা স্লোগান দিতে থাকে এবং সারাক্ষণ।
বাইরে বেরিয়ে সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, sandeshkhali র মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি, আমি গর্বিত।
দিয়েছে ভাদু আনারুল। আজকে শাহজাহান তার লোকেরা বছরের পর বছর রেপ করেছে। আমরা sandeshkhali মাতৃশক্তির জন্য সাসপেন্ড, আমরা গর্বিত। জয় ভবানী।
এদিন শুভেন্দু ছাড়াও সাসপেন্ড হয়েছেন অগ্নিমিত্রা পল, মিহির গোস্বামী, তাপসী মণ্ডল, বঙ্কিম ঘোষ এবং শঙ্কর ঘোষ। আজ সাসপেন্ড হওয়ার পর বিধানসভার থেকে বাইরে বেরিয়ে যান তারা। বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.